সভাপতি, তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সংগ্রামী সভাপতি, আমাদের অনেকেরই প্রিয়জন, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ হাক্কানি ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের রংপুরের গণমানুষের নেতা, রংপুর সিটি কর্পোরেশনের দু দুবারের নির্বাচিত মাননীয় মেয়র, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য জনাব মুস্তাফিজুর রহমান মুস্তফা ভাই মঞ্চে উপস্থিত আছেন। তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় কমিটির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব শফিউর রহমান ভাই।